যে বিডি ইমরানের সাথে আমার কোনো রিলেশন আছে কিনা,
আবার আমার সেলুন দিতে নাকি লায়লা 10 লক্ষ টাকা দিছে।
এরকম অনেক রকম
না না, এটা তো আসলে বিডি ইমরান নিজেই বলেছে আপনি তাকে 8 লক্ষ টাকার অফার করেছেন।
অফার একটা জিনিস আর দিয়ে দেওয়া হচ্ছে আরেকটা জিনিস। কেউ যখন ঠেকে যায় তখন যদি আপনার কাছে থাকে তখন আপনি হয়তো এগিয়ে আসবেন আপনার পরিচিত মানুষ হিসেবে যে ঠিক আছে ওকে আমি একটু সাপোর্টটা দেই। বাট যেটা হয়েছে যে ইমরানকে নিয়েও লোকজন বলেছে যে ইমরানের সাথে আমার রিলেশন, বাট এটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম, এটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম,
আসলে লায়লা আপু, একজন এত মানুষ থাকতে আপনি বিডি ইমরানকে 8 লক্ষ টাকার অফার দিচ্ছেন, বিষয়টা আসলে অন্যরকম না?
এটা অফার না। যেটা হয়েছে যে বিডি ইমরান
8 লক্ষ না, 7 লক্ষ।
কিন্তু ওর সাথে আমার চেয়ে মামুনের অনেক আগে থেকে সম্পর্ক, একদম ছোটবেলা থেকে, যখন ওরা দুজন একসাথে ভিডিও করতো, আপনারা দেখেছেন ওরা দুইজন একসাথে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে, এই ধরনের ভিডিও খুব ভাইরাল হয়েছিল লাল নীল চুলের কালার থেকে। তো ও মামুনের কাছের মানুষ হিসেবে আমারও কাছের মানুষ। তো শুধু ওই না, আমাদের যত কাছের মানুষ আছে তারা যখনই তাদের কোনো সাপোর্ট লাগে আমাকে জানিয়েছে বা মামুনকে জানিয়েছে, শুধু আমাকে না, যখন মামুনকে জানিয়েছে মামুনও করেছে।
আর যদি আরেকটা বিষয় বলি লায়লা আপু, আপনার সাথে যাদেরই আমরা দেখি তারা যখন আপনার পাশে থাকে তখন আপনার গুণগান করে, যখন মামুনের পাশে থাকে মামুনের গুণগান করে, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
এটা ওরা না আমাদেরকে আলাদা করে আসলে দেখে অভ্যস্ত না, ওরা ইউজ টু না, তো ওরা বুঝতে পারে না যে দুইজনকেই তো আমরা ভালোবাসি। তো এখন ওর কথা একে বলে ও হয়তো দুঃখ পাবে, বাট আমার কাছে কেউ মামুনের বদনাম কেউ কখনো করেনি। করেছো তুমি?
না, আমি কখনো করিনি।
আচ্ছা আপু, আপনার ভিডিও ছাড়লেই মানুষ কমেন্টস করে গোপনে নাকি লায়লা আবার মামুনের সাথে প্রেম শুরু করছে, কাহিনী কি সত্যি?
না, কাহিনী সত্যি না তো, না যোগাযোগই তো নাই। আমি তো
সত্যি যদি নাই হয় আজকে এতক্ষণ ওয়েট।
মানে আমি এটা তো প্রেম না ভাই।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি লায়লা আপু, আপনার কাছে আসলে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
হ্যাঁ, আমার কাছে
একদিকে ভালোবাসা দেখাচ্ছেন, আরেকদিকে তাকে শায়েস্তা করার জন্য আদালতে বলেছেন।
হেনস্থা করতেছে।
আপনার কাছে এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
হেনস্থা করছি। আচ্ছা, আপনার সাথে যখন কেউ অপরাধ করে তাকে যদি আপনি ভালোবাসেন তাহলে কিন্তু অপরাধটা প্রথম যদি বলে সে ভুল হয়েছে, সেটাই বলছি যে যদি বলেন যে আমার ভালোবাসার মানুষ আমার সাথে একবার ভুল করেছে, দুবার ভুল করেছে, তিনবার ভুল করেছে, চারবারের বার ওটা কিন্তু ভুল হয় না।
আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা আপনার।
ইচ্ছাকৃতভাবে যেটা করা হয় সেটা অপরাধী হয়ে থাকে। তো আপনি আপনার যত ভালোবাসার মানুষই হোক না কেন, সে যদি জেনে শুনে ওই অপরাধটা আপনার সাথে করে, ওইটার সলিউশন যদি আপনি সামাজিকভাবে বা পারিবারিকভাবে না পান, তখন সম্পূর্ণ শেষ পর্যায়টাই হচ্ছে যে তাকে আইনি ভাবে বুঝিয়ে দেওয়া যে এই জিনিসটা অপরাধ, এটা ঠিক না। আমার কাছে ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে যে আমি যাকে ভালোবাসি তাকে আমি সবসময় ভালোবাসি, তার সবসময় ভালো চাই, কিন্তু সে খারাপ কোনো পর্যায়ে চলে গেলে সেটা থেকে ফিরিয়ে আনার যত রকম ওয়ে আছে সেটা ভালোবাসার মানুষ হিসেবে আমার করা উচিত। আজকে আমি যেই জায়গাটায় আছি এটার অবদানটা কিন্তু আমি ভুলে গেলে আমি কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব। আর এই ওয়েবসাইট ক্রিয়েশনের ব্যাপারটা যেটা একটা মাইলস্টোন আমার জার্নিতে, এই সোশ্যাল মিডিয়ার জার্নিতে, আমি চেয়েছিলাম, মানে এটা আমার ব্যক্তিগত কোনো সম্পর্কের ঊর্ধ্বে আমি চেয়েছি যে উনি যদি ওনাকে যদি আমি ইনভাইট করি বা ওনাকে যদি বলি যে আপনি আসেন, তাহলে হয়তো আমার কৃতজ্ঞতাটা এতটুকু হলেও প্রকাশ করা হবে। আমি তো আসলে অকৃতজ্ঞ হতে পারি না ওনার ব্যাপারে।
দেখা যায় একটা মামলা চলমান থাকা অবস্থায় আপনি একজনকে আবার ইনভাইটেশন দিয়েছেন কিভাবে, মানে সৎসাহস কিভাবে সুযোগটা আপনি কিভাবে তৈরি করলে, কিভাবে পেলেন মনে হয়?
আমার মনে হয়েছে যে মামলা মামলার জায়গায়, ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত সম্পর্কের জায়গায়, আর সোশ্যাল মিডিয়াটা যেহেতু তার কাজের ক্ষেত্র, এই কাজের ক্ষেত্রটা আসলে আলাদা। সবকিছুর মধ্যে একটা লাইন টানতে হয়, পার্সোনাল রিলেশন এবং কাজের ক্ষেত্রের মধ্যে একটা লাইন টানতে হয়, তাহলে আসলে জিনিসটা ব্যালেন্সড হয়।
আমি যদি আরেকটা বিষয় বলি, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে আপনি অনেকেই টিকটক শেখাচ্ছেন, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন আপনি।
না, আমি টিকটক কাউকে শিখাচ্ছি না, লোকজন
আমাদের কাছে প্রমাণ আছে, আপনি
আমাকে টিকটক শিখাচ্ছে।
আমরা
আপনাদের যে বন্ধু বান্ধব আমার সাথে টিকটক করেছে তারা আমাকে সফল টিকটকার মনে করেছেন।
ইতিমধ্যে মিথুন নামে একজন, তিনি কিন্তু দাবি করেছেন তাকে পুরো টিকটক আপনি শেখাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি বলবো যে উনি আমাকে ওই সম্মানের জায়গায় নিয়ে গেছেন, উনি আমাকে সফল টিকটকার মনে করেছেন এবং ওনার ধারণা হয়েছে যে উনি হয়তো আমার কাছে টিকটক শিখতে পারবেন, এটা ওনার ব্যক্তিগত ধারণা। তো যে কোনো কিছু পজিটিভ, যে কোনো কিছু শিখার ব্যাপারে আমি আগ্রহ প্রকাশ করবো। আপনি যদি আসেন আপনাকেও নিয়ে আমি টিকটক করতে পারি, সমস্যা নেই।
লায়লা আপু আরেকটা বিষয় ক্লিয়ার করবেন, এই যে আপনারা যারা একটু টিকটক কিংবা ইউটিউব কিংবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটা ভালো অবস্থানে যান, আপনারা যে কোনো অনুষ্ঠানে কিংবা উদ্বোধন অনুষ্ঠানে আপনারা একটা পেমেন্টের কারণে চলে আসেন, কিন্তু আপনাদের কি এইটা জাস্টিফাই করা উচিত যে এই যে একজন উদ্যোক্তা তিনি একটা ওয়েবসাইটের কথা থেকে বলেছে, এটা কতটুকু ভালো, এটা সম্পর্কে আগে পরে কারা ওয়েবসাইট করেছে, তারা এখান থেকে কোনো উদ্যোক্তা ভালো সফলতা পেয়েছে কিনা তা না জেনে কি আপনার আসাটা উচিত হয়েছে কিংবা আপনি এটা খোঁজ খবর নিয়েছেন কিনা বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমি ডিজিটাল ওয়েবের ব্যাপারে ডেফিনেটলি খোঁজ নিয়েছি এবং আমি আমার নিজস্ব যেসব প্ল্যাটফর্ম আছে সেগুলোর ব্যাপারে অ্যাসিস্ট্যান্স নেওয়ার জন্য কিন্তু আমি ওনার দ্বারস্থ হয়েছিলাম। আমার পেজের ব্যাপারেই বলি, ক্লিয়ার করে বলি, তাহলে সবার জন্য ইজি হবে। আমার ফেসবুক পেজের মধ্যে নানা রকম ডিফিকাল্টিস ছিল অ্যান্ড ওই ডিফিকাল্টিস গুলো থেকে আমি ওভারকাম করার জন্য আমি ওনার দ্বারস্থ হয়েছিলাম এবং আমি দেখেছি যে আমার কাছে সার্ভিসটা খুব প্রম্পট ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি যেটা বলেছি ফোনে বলেছি, ফোনেই হয়ে গেছে, আমার যেটা দরকার সেটা ওই সাথে সাথে হয়ে গেছে। তো আমরা যখন সার্ভিস প্রোভাইডারের কাছে যাই, আমরা ক্লায়েন্ট হিসেবে যখন যাই, আমাদের কাছে দেখার ব্যাপারটা থাকে আমরা সার্ভিস কেমন পাচ্ছি, তাড়াতাড়ি সার্ভিস পাচ্ছি নাকি আমাদেরকে ওই ইগনোর লিস্টে ফেলে রেখেছে, 3-4 দিন চলে গেল, 3-4 মাস চলে গেল, আমাদের মেসেজ দেখছে না এরকম। তো আমরা যারা ক্লায়েন্ট এবং আমরা যখন সার্ভিস প্রোভাইডারের কাছে যাই, তখন যখন আমরা ইম্পর্টেন্স ফিল করি নিজেকে যে না, ওনারা আমাকে সার্ভিসটা ঠিক মতো দেওয়ার সাথে সাথে ওনারা আমার সাথে ভালোভাবে কমিউনিকেট করছে, আমার প্রবলেমটা ইনস্ট্যান্ট সলভ করছে। অনেক সময় দেখা যায় যে আমরা কারোর কাছে গেলাম একটা সাপোর্টের জন্য, কিন্তু ওনারা আমাদেরকে 1 মাস 2 মাস ঘুরালো, তখন ওটা আমরা স্যাটিসফাইড হলাম না। যেহেতু আমি ডিজিটাল ওয়েবের কাছে এরকম প্রম সার্ভিসই পেয়েছি, তখন এটা ডিল করতে করতে উনি আমাকে ওয়েবসাইটের আইডিয়াটা দিয়েছে যে দেখেন আপনার তো আসলে অনেক ফেক আইডি এবং লোকজন জানে না যে কোনটা লায়লার রিয়েল আইডি, এবং ফেক আইডি থেকে দেখা যাচ্ছে নানা রকম ক্যাপশন দিয়ে, নানা রকম ভয়েস ওভার দিয়ে অনেক রকম বাজে বাজে ভিডিও ছাড়া হচ্ছে। তো এটাতে তোমার ইমপ্রেশনটা ঠিক থাকছে না। তো তোমার যে আসল রিয়েল আইডি যেটা, সেটা সবাই এখান থেকেই খুঁজে পেতে পারবে যে এটা আসলে লায়লার রিয়েল আইডি।
আর দেখা যায় লায়লা আপু, আপনারা যখন একজনের প্রমোট ব্র্যান্ডিং করেন কিংবা প্রমোশন দেন, দেখা যায় কি আপনার যারা বিগ ফ্যান কিংবা ফ্যান ফলোয়ার্স আছে তারা কিন্তু ঠিক তাদের দ্বারস্থ হয় যে লায়লা আপু এখানে এই কাজটা করেছে, একটা বিশ্বাস কিংবা আস্থার জায়গা, আমরা এখানেও যাবো। সেক্ষেত্রে আসলে তারা যদি কোনোভাবে তাকে সার্ভিসটা ভালো না দেয় বা তাদের সাথে গাফিলতি করে বা প্রতারণা করে, সেক্ষেত্রে দায়ভারটা বা অনেক থেকে আপনার উপর আসে না?
অবশ্যই আসে, এবং এই জন্যই আপনারা হয়তো যারা আমার সাথে অনেকদিন থেকে আছেন আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু সব প্রোডাক্টের রিভিউ দেই না, আমি কিন্তু সব প্রমোশন করি না, আমি কিন্তু সবকিছু ওপেনিং এ যাই না। আমি শুধু যেটারই সার্ভিস নিয়ে থাকি এবং যেটার সার্ভিস নিয়ে আমি দেখেছি যে আমি স্যাটিসফাইড হয়েছি, এই ধরনের সার্ভিস প্রোভাইডারে প্রমোট করে থাকি। আর ওপেনিং গুলোরও এরকম ব্যাপার আছে, যখন আমাকে সমস্ত ব্যাপারটা খুলে বলা হয় যে আমার এখানে এই ধরনের এটা একটা শোরুম বা এই ধরনের জিনিসপাতি পাওয়া যাবে এবং কাস্টমাররা এই ধরনের সাপোর্ট পাবে, আমি সমস্ত কিছু জেনে তারপরে আমি আসলে এমন না যে আমাকে টাকা দিয়ে বললো যে তুমি এটা করে ফেলো, আমি এটা আসলে করি না, এটা তো আপনারা জানেন।
আরেকটা বিষয় যদি আপনাকে বলি তা হলো লায়লা আপু, আপনার নাম নিলেই সাথেই কিন্তু
একটা হাততালি দেন, একটা হাততালি দিয়ে দেন।
সমস্যা নেই।
আপনার নাম নেওয়ার সাথে সাথেই কিন্তু মামুনের নামটা অটোমেটিকলি চলে আসে। সেক্ষেত্রে আসলে মামুনের সাথে ভালো কোনো সম্পর্ক স্থাপন করার কোনো চেষ্টা চালাচ্ছেন?
একটা মানুষ হিসেবে আমি কখনোই কারোর সাথে খারাপ সম্পর্ক রাখতে চাই না। অনেকেই আছে যার সাথে আমি আমার বনি মনা হচ্ছে না, অনেক অনেক মানুষ আছে যারা আমার উপরে রাগ করে আছে, আপসেট হয়ে আছে, না কারণ একটা মানুষ হিসেবে আমি তো 100% পারফেক্ট হতে পারি না।
তো
তার সাথে আপনি এলেন।
আমাকে ডিজিটাল ওয়েবের সাথে লিঙ্ক আপ করিয়ে দিয়েছে কিন্তু বিডি ইমরান। তো ও যদি অনুষ্ঠানে না থাকতো তাহলে তো অনুষ্ঠানটা সম্পূর্ণ হতো না।
আসলে প্রত্যেকে এখন ডিজিটাল হয়ে গেছে, তো লায়লা তো এখন ডিজিটাল হয়ে গেছে, তাই ওকে তো নর্মালি ভাবে চললে তো আর হবে না, তাই ওর ডিজিটাল সাইডটা অবলম্বন করেই তো চলতে হবে। নাহলে আজকের লায়লা এখানে আসবে, এত মানুষ, এত মানুষের ভালোবাসা, যেখানে লায়লা যাবে সেখানে ক্রাউড হয়ে যাবে কেন? আর অনেকে কিছু আপনারা বলেন যে লায়লা টান দিলেই, লায়লা নাম নিলেই হয়ে আসে Mamun পিছনে। লায়লা একাই একশ, এখানে মামুনের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আমি লায়লা আপুর কাছে একটু প্রশ্ন করি।
কিন্তু মামুনের জন্য তো লায়লা পায় 3 ঘন্টা দেরি করেছে, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে মামুনের প্রয়োজন নেই?
কারণ হচ্ছে কি, যে ব্যক্তি ভালোবাসার মূল্য দিতে জানে না, সেই ব্যক্তির তো কোনো প্রয়োজন নাই। বুঝতে পারছেন? আশা করি আপনার অ্যান্সারটা
সেটা তো আমরা আপার কাছ থেকে শুনি নাই।
শোনেন না, সে তো লজ্জা বলতে পারে না, মেয়ে মানুষ তো।
লজ্জা না, এটা আমি এমনিতেও কোনোদিন বলবো না, এমনিতেও কোনোদিন বলবো না।
লায়লা আপু,
আপনি আজকে
এইদিকে ভাইয়ারা আমাকে কোনো কোশ্চেন করলো না।
আমরা অনেক দুঃখে আছি।
আচ্ছা আপা,
আর দুঃখ থাকবে না ইনশাল্লাহ।
ভালোবাসা কত প্রকার হতে পারে?
ভালোবাসা একটাই প্রকার, এটাতে কোনো প্রকার ভেদ হতে পারে না।
আচ্ছা, অনেকদিন পরে মাসুদ ভাইকে দেখতে পাচ্ছি এবং আজকে
অনেকদিন পরে না, আপনারা ওনাকে প্রতিদিনই সোশ্যাল মিডিয়াতে দেখেন, উনি অনেক ফেমাস একজন পার্সন।
এই প্রতিষ্ঠান নিয়ে একটু আপনার কাছে জানতেই চাই, যেহেতু এই প্রতিষ্ঠানের আপনার একটা প্রমোশনে এসেছেন, এই প্রতিষ্ঠান নিয়ে শুরুতে জানতে চাই আপনার কাছে।
আমি বলবো
না, মাসুদ।
উনি প্রমোশনে আসেনি, ওনাকে আমি চিফ গেস্ট হিসেবে ইনভাইট করেছি। আমার এই সুন্দর একটা মোমেন্টে উনি আমার বড় ভাই, উনি আমাকে অনেক ভালোবাসেন এবং আমিও তাকে অনেক ভালোবাসি। আমার এই একটা ইম্পর্টেন্ট একটা মোমেন্টে আমি চেয়েছি যে আমার ভালোবাসার বড় ভাই আমার পাশে থাকুক, এবং আমি এটাও চাই ওনার কাছে এই ধরনের আমার যখন সোশ্যাল মিডিয়া রিলেটেড আরো কোনো ব্যাপার আসবে উনি যেন আমার সাথে থাকেন।
আচ্ছা, একটু মাসুদ ভাইয়ের কাছে জানতে চাই যে এই প্রতিষ্ঠানের সঙ্গে লায়লা আপু যুক্ত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা ওয়েবসাইট লঞ্চিং অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে এবং লায়লা আপুকে পেয়ে এবং পাশে বিডি ইমরান আছে, আপনার খুবই কাছের ছোট ভাই বলি, ভাই বলি, একটু জানতেই চাই এই অনুভূতি।
থাকবেন না?
লায়লা আপু সবসময় আমার শ্রদ্ধার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমার বোন, এবং আমাদের দুজনের সম্পর্ক হয়তো ক্যামেরার সামনে না, আমাদের কন্টিনিউ কথা হয় এবং কথা না হলে তো আর আসতাম না। একটা ঝামেলা হইলে একটু হয়তো মুখ কালাকালিটা হতেই পারে, এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়ে থাকে। সো লায়লা আপুর সাথে সবসময় সম্মানের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে, শ্রদ্ধার জায়গা থেকে সবসময় আমার আপুর জন্য ভালোবাসা। আর যে কোনো ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত আমি সবসময় তো ভাই তো বোনের পাশে থাকবি।
এবং আমরা জানি যে আপনি খুবই ব্যস্ত থাকেন এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আপনি একটা বড় একটা জায়গা জুড়ে আছেন এবং বড় ভাবে লিড দিচ্ছেন, সেই জায়গাটা একটু জানতে চাই, কাজের ব্যস্ততা এবং আপনার ব্যস্ততা।
আমি এখন হচ্ছে ফ্যান্সি বিউটি ইনস্টিটিউট থেকে এসেছি, এখানে হচ্ছে আমি কর্মরত হচ্ছি, টিচার হিসাবে আছি। আজকে আমার ক্লাস ছিল, সারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা এখানে ক্লাস করতে আসে। সো আমি আরো আগে আসার কথা ছিল, সেজন্য আবারও সরি। 7টা বাজে হচ্ছে আমার ক্লাস শেষ হয়েছে, দেন তারপর অফিসের মিটিং ছিল এবং ধানমন্ডিতে একটু ঝামেলা হওয়ার কারণে রাস্তা পুরাই ব্লক ছিল, আস্তে আস্তে লেট হয়ে গেল। আর এখন তো সব বিজনেস এন্ড চাকরি নিয়েই তো আমার জীবন।
আচ্ছা, অনেকেই অনেক রকম ভাবে আসলে কথা বলে, যে কথাটা আমরা হরহামেশাই শুনতে পাই সেটা হচ্ছে যে Mamun কে কিনে নেওয়ার পিছনে আপনার অবদান, মানে এটা লোকমুখে অনেকেই বলে, ঠিক আছে?
আপনার প্রশ্নটা আমি ভালোভাবে বুঝতে পারি না, একটু ক্লিয়ার করে বলেন।
Mamun কে কেড়ে নেওয়ার পিছনে মানে আপনাকে অনেকেই হচ্ছে দোষারোপ করে, মানে এই ব্যাপারটা আমি আসলে
দায়ী করছে।
এটার উত্তরটা আমি একটু দেই, হ্যাঁ আমি দেই, তারপরে উনি বলবেন।
আপনাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মানুষকে, একটা অ্যাডাল্ট মানুষকে, একটা সুস্থ সবল সুন্দর মস্তিষ্কের মানুষকে কেউ কিন্তু কেড়ে নিতে পারে না বা তার উপর জোর জবরদস্তি করতে পারে না। এটা হচ্ছে প্রথম কথা। এবং ব্যবসায়িক সম্পর্ক এবং ব্যক্তিগত সম্পর্কের মাঝখানে সবসময় একটা লাইন থাকে, এই জিনিসটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যে কেউ কাউকে কেড়ে নিয়ে কি করবে, তাই না? তো মাসুদ ভাই উত্তরটা বলে দেন।
ওকে, হ্যাঁ,
ও তো আর কোনো জিনিস না যে ওকে আমি কায়রা নিয়ে আসবো, সে একটা মানুষ। মানুষকে কি পৃথিবীতে শুনছেন কেউ কায়রা নিয়ে যেতে? নিয়ে কি তাকে কি আমি জেলখানায় রাখছি না তালা দিয়ে বন্দি করে রাখছি? আপনি তো বোকার মতো কথা বললেন। যদি আজকে ওকে নিয়ে আমি জেলখানায় রাখতাম কিংবা বন্দি করে রাখতাম তাহলে আমি বুঝতাম যে আমি ওকে কায়রা নিয়ে গেলাম।
এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, আমরা দেখেছি অনেক কন্ট্রোভার্সি হয়েছে এবং আজকে আপনি উপস্থিত আছেন বলে আপনাকে এই প্রশ্নটা করালো, কারণ সামনাসামনি একটা কথা যখন ক্লিয়ার হয় তখন সবাই জানে যে হ্যাঁ এর ভিতরে আসলে কি আছে, এবং আপনাকে এই জন্য প্রশ্নটা করা।
আমি মিথুনের সাথে একটু যুক্ত করি, মানে বিষয়টিকে আপনি আবারও একটু খেয়াল করবেন।
হ্যাঁ
এখানে মিথুন বারবার বলতে চাচ্ছে যে আসলে আপনাকে কিন্তু লায়লা এবং Mamun দুইজনই খুব পছন্দ করে এবং দুইজনই আপনার কথা মানে।
জি জি
তাদের দুইজনের পৃথক হওয়ার পিছিয়ে আপনার কারণ আপনি চাইলে তাদের অবশ্যই এক করতে পারতেন, এই বিশ্বাস অনেকের আছে, কিন্তু কেন করেননি এটাই জানতে চাই।
হ্যাঁ, বিশ্বাস সবার আছে পৃথিবীতে। তাইলে যদি এরকম যদি হইতো তাইলে পৃথিবীতে কোনোদিন ডিভোর্স বা কোনোদিন মানুষ ডিভাইড হইতো না, মানুষ আলাদা হইতো না। এমনও মানুষের হচ্ছে আমরা সংসার জীবনে দেখেছি যে তারা ডিভাইড হয়ে গেছে, থানা পুলিশ করছে, অনেক ঝামেলা করছে। সো মানুষ যদি মন থেকে তারা একত্রিত না হতে পারে, পৃথিবীর কোনো শক্তি নাই যে তাকে একত্রিত করার মতো। এটা যদি কোনো একটা যদি লোহা বা কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিস হতো, ভাঙ্গা জিনিসটাকে আমি হয়তো গাম বা কোনো কিছু দিয়ে আমি আটকে দিতে পারতাম।
বা আলাদা করার
এটা মানুষের মন, মানুষের মন থেকে যদি সে তার কাছে না আসে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে একত্রিত করার।
সর্বশেষ প্রশ্ন লায়লা আপু, এখানে বলা হয়েছে একজন সফল উদ্যোক্তা হতে গেলে আপনার অবশ্যই ভালো একটা ওয়েবসাইট দরকার। আপনার যে ফ্যান ফলোয়ার্স এবং যারা দেখছে কিংবা আমাদের মাধ্যমে যারা দেখবে, আপনি এই ওয়েবসাইট থেকে কতটুকু আস্থা পেয়েছেন কিংবা আপনার যারা ফ্যান ফলোয়ার্স তাদের কি বলবেন যে এখানে আসলে ওয়েবসাইট কিংবা উদ্যোক্তা হতে গেলে আসলে এটা গুরুত্বপূর্ণ জায়গা কিনা?
এটা
তার আগে লায়লার কাছে আমার একটা প্রশ্ন আছে।
ইদানিং মামুনের একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি, সে স্টেজে নাচতেছে এবং কিছু মানুষ টাকা ছিটাচ্ছে। তো আসলে আমরা বিশেষ করে জানি মেয়েরা যদি স্টেজে নাচে ছেলেরা যায় টাকা ছিটায়, কিন্তু Mamun নাচতেছে, মেয়েরা যায় টাকা ছিটাচ্ছে। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে বলি, Mamun তো একজন পারফর্মার, হ্যাঁ, Mamun একজন পারফর্মার, Mamun একজন ড্যান্সার, এবং একজন শিল্পী।
একজন আর্টিস্ট।
এখন Mamun এমন একটা মানুষ যে সমস্ত পরিবেশটাকে মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে। তাকে দেখে আপনিও একদম অন্যরকম হয়ে যান। তো তার প্রতি যখন টাকা ছিটাচ্ছে, মানে দর্শকদের মনে কতটাই ভালোবাসা বা দর্শকরা কতটাই মানে ওই কি বলবো পারফরমেন্সের ভিতরে ঢুকে গিয়েছিল, যে কতটাই খুশি হয়েছিল যে এভাবে তো আমরাও নাচি, কই কোনোদিন তো দেখলাম না কেউ টাকা ছিটায়।
লাইলার নাচ কিন্তু আজ পর্যন্ত দেখতে পারলাম।
আচ্ছা, মামুনের এই যে ভালো কাজগুলো যখন আপনি দেখেন, মানে নিজেকে আপনি তখন কি মনে করেন, নিজের ভিতরের অনুভূতি কেমন?
মামুনের যখনই কোনো ভালো কিছু হয় তখনই আমি খুব ভালো ফিল করি।
একাকিত্ব, শূন্যতা,
শূন্যতা, একাকিত্ব, ওটা ব্যক্তিগত জায়গায় ওটা তো থাকবেই। একটা মানুষের সাথে এত বছর ছিলাম, ওটা তো আলাদা ব্যাপার।
আমার প্রশ্ন উত্তরটা দিয়ে শেষ করেন।
হ্যাঁ বলেন। আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে শেষ করছি।
না না ভাই, 1 ঘন্টা পারেন, 1 ঘন্টা।
সেটা হচ্ছে যে খুব খুব সুন্দর একটা ওয়েবসাইট আমার বানানো হয়েছে এবং এই ওয়েবসাইটটা আমার ডিজিটাল যে প্ল্যাটফর্ম গুলো আছে, এই ডিজিটাল প্ল্যাটফর্ম গুলোকে আরো সুন্দরভাবে দর্শকদের কাছে পৌঁছে দিবে এবং আমার এটা দেখা দেখি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু উৎসাহী হবে এরকম একটা প্ল্যাটফর্ম রাখার জন্য, যেখানে সবাই বুঝতে পারবে তার অরিজিনাল আইডি গুলো কোনটা, তাকে কিভাবে হায়ার করা যায়, তাকে কিভাবে রিচ করা যায়। তো আমি বলবো যে আমি পাইওনিয়ার হয়ে এটা স্টার্ট করলাম এবং আমি আশা করব যে বাংলাদেশের সমস্ত যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, বড় বড় যারা আছেন, যারা চান ডিজিটাল প্ল্যাটফর্মে আরো ভালোভাবে প্রতিষ্ঠিত হতে, তাদেরও ওরকম নিজস্ব ওয়েবসাইট থাকবে।
একটু মাসুদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে
কয়টা মশা কামড় দেয়?